হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা। তোমরা দেখছো Soma Pallab lifestyle. প্রত্যেকটা দিন আমি আমার ডেইলি lifestyle গুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভালো লাগা, খারাপ লাগা, দুঃখ সুখ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। আমার বাড়ির সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, আর তোমরা অনেক ভালোবাসা দাও। তাই প্রত্যেক দিনের মতো আবারও চলে এসেছি তোমাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, সকালবেলায় আমার বাড়িটা কি সুন্দর লাগছে না? তার একমাত্র কারণ প্রচুর রোদ উঠেছে। রোদের মধ্যে চারদিকটা একদম ঝলমল করছে, কিন্তু এই রোদের কিন্তু কোনো কাজ নেই। এখন বৃষ্টিটা খুব দরকার। কারেন্টের যা অবস্থা, কিন্তু বৃষ্টি না হলে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। শুধু আমাদের নয়, আমার টোটাল গ্রামবাসীর অবস্থা খারাপ হয়ে যাবে। সবাই জমিতে চাষ করেছে, কিছু না কিছু চাষ করাই হয়েছে। এই টাইমটা হচ্ছে চাষের টাইম। কি করা যাবে বলো? প্রত্যেকটা পশু পাখি সবাই কিন্তু অনেকটাই কষ্ট করছে, মানুষগুলোও ভীষণ কষ্ট করছে। ঠিকমতো জল আসছে না, মানে বৃষ্টি আসছে না। ঠিকমতো বৃষ্টি না হলে কিন্তু অনেক সমস্যা হয়, বৃষ্টিটা খুব দরকার পড়ে। এদিকে দেখো পায়রাগুলোকে খাবার দিয়েছি, কি সুন্দর টুকটুক টুকটুক করে খেয়ে নিচ্ছে। আর এরা কিন্তু বেশিরভাগই বৃষ্টির জলটা খায়, টিনের চালে ওঠে। এখন কিন্তু জল পাচ্ছে না, তাই কলের পাড়ে চলে যায় জল খেতে। কখনো আমি এদেরকে দেখিনি যে কলের পাড়ে গিয়ে জল খেতে, তার মানে তাদেরও কষ্ট হচ্ছে। গরুগুলোও না ভীষণ কষ্ট পায় জানো। এই গরুগুলোর জন্যই সারাটা দিনের মধ্যে 3-4 বার করে জল দিতে হয় গরুর চারিতে। কি করা যাবে, পশু হলেও বলতে পারে না, তাদের তো ভীষণ কষ্ট হয়। তো চলো পায়রাগুলো খেতে থাক, এদিকে আমি আমার কাজগুলো শেষ করে নেব। ঘরের কাজ আমার কমপ্লিট, বিছানা গোছানো, ঘর দুয়ার পরিষ্কার করা সব কমপ্লিট। প্রত্যেক দিন এক জিনিস আর তোমাদের সাথে শেয়ার করি না, কারণ প্রত্যেক দিন এটা আমার কাজ। ঘুম থেকে উঠেই বিছানাগুলো গুছিয়ে নেওয়া, ঘরটাকে পরিষ্কার করে নেওয়া, এগুলো করতেও ভালো লাগে। আর ঘর দুয়ার নোংরা থাকলেও আমার না সেই ভালো লাগে না, যে ঘর দুয়ারগুলো নোংরা করে আমি ঘর থেকে বেরিয়ে যাব, সেই তো পরে আমারই পরিষ্কার করতে হবে। তো চলো পায়রাগুলো কি সুন্দর এখানে খাচ্ছে, ওদেরও না চালগুলো পেয়ে হয়তো খুব ভালো লাগছে। ওরা এখানে খেয়ে নিচ্ছে, আর আমি এখন ঝটপট করে রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে নেব। এখন না বসালে অনেকটা দেরি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেকটা দেরিতে, কারণ এখন আমাদের এদিকে গরমটা অতিরিক্ত পড়ে গেছে। সেই গরমের কারণে কারো রাতে ঠিকঠাক করে ঘুম হয় না। মানে দিনের বেলা তুমি যাও একটু বাতাস পাবে, রাত্রেবেলা কোনো বাতাসের নামগন্ধ নেই। তো রাত্রে 3-4 বার ঘুম থেকে ওঠা হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু ঘুমটাও কম হয়েছে। বাবাও রাত্রেবেলা ঘুমায়নি, বাবাও কাশছিল, বাবার প্রচন্ড কাশি করেছে। তো এদিকে আমিও ঘুমাইনি, মাও ঘুমায়নি, ভাইও ঘুমায়নি, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। সকালবেলা না ওয়েদারটা একটু হলেও ঠান্ডা থাকে, মানে ভোরবেলার দিকে ঠান্ডা থাকে, তো সেই টাইমটাতে ঘুমটা ভালো হয়। তো ঘুম থেকে উঠতে উঠতে সেরকম 8:30টার মতো বেজে গেছে।
হ্যাঁ, 8:30টার মতো বেজে গেছে। ঘুম থেকে উঠলাম, চা খেলাম, একটু রেস্ট করলাম, বিছানাপত্র গুছালাম, ঘর দুয়ার পরিষ্কার করলাম। আর এইসব দেখালাম না তোমাদেরকে, কারণ প্রত্যেকদিন এক কাজকর্ম দেখাতে দেখাতে আমারও ভালো লাগে না। তো ভাবলাম যে একবারে রান্নাঘরে গিয়েই তোমাদের সামনে ভিডিও শুরু করব। তো রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতের মার দিয়ে দিয়েছি গালতে। এদিকে ডালটা সেদ্ধ করে নিয়েছি, বাবা এদিকে মাছ নিয়ে এসেছে, মাছটা মা ধুয়ে দিল, মাছটা আমি ধুইনি। আর এদিকে আমি কচুর লতি বসিয়ে দিয়েছি। তোমরা দেখেছিলে সেদিন বাবা বাজার থেকে কচুর লতি এনেছিল, কেনা লতিটা, তো সেটা একটা বোঝা রান্না করেছিলাম আর একটা রয়ে গেছিলো, তো সেটার সাথে কিছু লতি কুড়িয়ে এনে বসিয়ে দিয়েছি। কচুর লতিটা সেদ্ধ হতে হতে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডাল সম্বার দেবো, মাছ দিয়ে বেগুন আলু আর কাঁঠালের বীজ দিয়ে করবো চচ্চড়ি, সাথে দুটো মানে আমাদের ভাষায় আমরা বলি ষাটি মাছ, লোটে মাছ এটাকে নাকি বলে না, তোমরা অনেকে আমার বলেছে এটাকে লোটে মাছ বলে না। তো সেই ষাটি মাছ রান্না করবো, ষাটি মাছের ঝাল করবো, মানে আমাদের ভাষায় আমরা বলি ঝুড়া, তো সেটা রান্না করবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকে ভিডিওতে আমি অনেকগুলো কথা তোমাদের সামনে শেয়ার করব, কারণ সবাই সবসময় না একটা জিনিস সহ্য করতে করতে সহ্যের ক্ষমতা যখন বাঁধ ভেঙে যায় তখন আর সহ্য হয় না। তো আমার আজকে সেই দশাই হয়েছে, সহ্য করতে করতে এখন আমার সহ্যের বাঁধটা পর্যন্ত ভেঙে যাচ্ছে, আর ভালো লাগছে না এই কথাগুলো শুনতে। তো সব তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। এদিকে আমি কচুর লতিটা বসিয়েছি, ভালো করে সেদ্ধ হোক। আর তার সাথে আমি এখন রসুন আর শুকনো মাছ তো আছেই, রসুনটা ছুলে নেব। রসুন ছোলার আগে আমি কিছু সবজি কেটে নিয়েছি, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি যে কি কি আমি সবজি কেটে নিয়েছি। হচ্ছে আমার সবজি, এখানে বেগুনটা শুধু কেটে নিয়েছি, আর এখনো কিছু কাটা হয়নি। বেগুন কেটেই নাকি ভিজিয়ে নিতে হয়, বেগুন কেটে না ভিজালে নাকি শত্রু বাড়ে। তো এই যে বেগুন আমি কেটে কিন্তু ভিজিয়ে নিয়েছি, এটা আমার শোনা কথা, তাই তোমাদের সাথে বললাম। আর কাঁঠালের বীজ একটা কেটেছি, আর কাটিনি, এগুলো কাটবো। বেগুনটা আজকে একটু মোটা মোটা করে কেটেছি, কারণ এই বেগুন গলেই যাবে। আর তার সাথে আছে আমাদেরই বাড়ির কিছু আলু, তো আমাদের বাড়ির আলু কিছু সঞ্চয় করে রাখা হয়েছিল, আর বেশিরভাগ আলুগুলো হিমঘরে আছে। তো এখান থেকে বেছে বেছে ভালো আলুগুলো কাটবো, কেটে রান্না করব। আর এদিকে তো আমি কচুর লতি বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এদিকে ফ্যান চালিয়ে মানে এখানে বসে বসে সবজি কাটছি। এখানে কচুর লতি বসে বসে কেটেছি, কারণ এখানে বসে রান্না করার মতো ক্ষমতা নেই, কারণ এতটা গরম, এত গরমের মধ্যে রান্না করার মতো ক্ষমতা এদিকে হয় না সত্যি। আর বাইরে দেখো রোদের তাপটা তোমরা শুধু একবার দেখো, এত রোদ, বাইরের দিকে তো বেরোনোই যাচ্ছে না, রোদে খা খা করছে, অবস্থা ভীষণ খারাপ। জানি না কবে বৃষ্টিও হবে, কি করলে বৃষ্টি হবে সেটাও জানি না। সত্যি এত আকাশ খারাপ, মানে এত আকাশের তেজ বললেও তোমাদেরকে বলে বোঝানো যাবে না যে এতটা পরিমাণ আকাশের তেজ হয়েছে। মানে গরম তো একটা সহ্যের বিষয় আছে, ঠিকমতো হাওয়া না দিলে এই গরমগুলো সহ্যই করা যায় না। আর একটা কেমন গরম যেন ফাঁপ লাগা গরম, মানে শরীরে মনে হয় কি গরমের একটা ফাঁপ চলে আসে, এতটা পরিমাণ গরম। কি করা যাবে বলো, গরমের দিন তো এখন গরমটা লাগবেই। তো চলো আমি এদিকে রান্না বান্নার কাজ করি।
বাবা তো মাছ নিয়ে এসেছে, মা মাছ ধুয়ে দিল। এখানে পুঁটি মাছ, ষাটি মাছ দুটোই একসাথে আছে, তো ওগুলোই রান্না করব। গরম মানেই আমাদের বাড়িতে হচ্ছে পাতলা করে মুসুর ডাল। যত বেশি গরম পড়বে তত আমরা ডালটা বেশি খাবো। আর ডাল এখন সব থেকে বেশি ভালো লাগে, সব থেকে বেশি ডাল আর লেবু তুমি রান্না করো, মানে লেবু থাক ডালের সাথে, পাঁপড় থাক, আর কিচ্ছু লাগে না। গরমের দিনে যে কোনো কিছু একটা খাওয়া অনেক রিস্ক, যেটাই তুমি খাবে পেটের সমস্যা হয়ে যায়। মা বলছিল যে ঠিক আছে, এত কিছু রান্না না করে আগে ডাল কর, তারপর অন্য কিছু রান্না করবি। বাবা ছোটো মাছ এনেছে, ছোটো মাছ রান্না করব, আর কিছুটা পরিমাণ কচুর লতি রয়ে গেছিলো, তো সেটাই ভাবছি রান্না করে নেব। কারণ সবজিগুলো নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না, যা আছে তাই মনে করে রান্না করিনি। অনেক জায়গায় মানুষ সবজি পায় না, আমরা কাছাকাছি সবজি পাই বলে আমরা কিন্তু অনেক সময় সবজি রেখে দিই। আমার জিনিসটা ভালো লাগে না, মনে হয় কি যে একটা জায়গায় দুটো রান্না করে রাখি, তাও সবজিগুলো তো শেষ হবে। সবজির কিন্তু ভীষণ দাম, কোথাও ঠিকমতো সবজি পাওয়া যায় না। আমরা গ্রামে থাকি বলে কুড়িয়ে কুড়িয়ে সবজি অনেক নিয়ে আসি।
কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে থাকাই যাচ্ছে না। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব। তো চলো আজকের মতো এখানেই রাখছি।
ভেবো না এটা আমার স্বাদ খাওয়ানো, এটা হচ্ছে বৌমনি আজকে আমার সাথে এইরকম মজা করেছে। মানে বৌমনিদের বাড়িতে আজকে মাংস রান্না হয়েছে, তো আমাকে বললো যে আমাদের বাড়িতে খেতে যাবি। দেখি যে মাংসের সাথে অনেক কিছু রান্না করেছে, তো সব কিছু মিলিয়ে আমাকে এভাবে গুছিয়ে দিচ্ছে আর বলছে একটা ফটো তুলে রাখ, দেখতে কিন্তু ভালোই লাগবে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। কিছু আজকে কথা তোমাদের সাথে শেয়ার করি। এই কথাগুলো শেয়ার করা তোমাদের সাথে খুব দরকার, কারণ একটা মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা কিন্তু কখনো কখনো হয় যে ভেঙে যায়। তো সেরকম আমারও আজকে আমার ধৈর্য ক্ষমতা আর আমার সহ্য ক্ষমতা দুটোই কিন্তু ভেঙে গেছে। তো সকালবেলা সব কাজকর্ম করে ভাবলাম যে দুপুরবেলা তোমাদের সামনে ভিডিওটা এন্ড করব, কারণ এই কথাগুলো তোমাদেরকে বলা খুব দরকার। আর প্রচুর গরম, গরমের মধ্যে মালা টালা আমি সব খুলে রেখেছি, তার কারণ আমার মালা পরতে পরতে এই সাইডগুলো ছুলে গেছে একদম, নাহলে আমি সহজে মালা টালা খুলে রাখি না। মানে শুনেছি যে সধবা মহিলাদের নাকি সবসময় গলা, কান, নাক ভর্তি রাখতে হয়, তো আমি ভর্তি রাখি, শুধু এখন খুলে রেখেছি গরমের জন্য। আর আমার মাও এইসব মালা কানের খুললে বকা দেয়, যে বলে যে এগুলো খুলতে হয় না। তো আমার মাও বলেছে যে এখন খুলে রাখ, কারণ গলার অবস্থা আমার ভীষণ খারাপ। এমনিতেই তো পেটে পুটে একদম ছাল চলে গেছে গরমের জন্য, পেটে পিঠে ছাল চলে গেছে। আমার ঘামাচি হয় না, আমার শরীরের চামড়া উঠে যায়, মানে শরীরের চামড়া ছুলে যায়। ঘামাচি হলেও একটা সুবিধা হতো যে ঘামাচি হয়েছে টুকটুক করে ঘামাচিগুলো গালিয়ে দেবো, হয়ে যাবে, কিন্তু সেটা না, আমার শরীরের চামড়া উঠে যায় আর প্রচুর জ্বালা করে, লাল লাল র্যাশ বেরোয়, এরকম হয়ে যায়। তো তোমাদের কিছু কথা আমি শেয়ার করব যেটা বলতে এসেছি, তো এক্সট্রা অন্য কথা না বলে এটাই তোমাদেরকে বলি। একটা কথা তোমাদের আমি জানাই, দেখো যে মা বাবা আমাকে জন্ম দিয়েছে জন্মটা কিন্তু যার বাড়িতে এখন আমি গেছি, মানে যার কাছে গেছি, যাকে বিয়ে করে গেছি, তার মা বাবা আমাকে জন্ম দেয়নি বা তাদের বাড়ির সাথে আমার কোনো আগে সম্পর্ক ছিল না। আমাকে 9টা মাস গর্ভে রেখেছে কে? আমার মা। আমার বাবা আমাকে বড় করেছে, বাবা পড়াশোনা চালিয়েছে, অনেক কিছু। একটা বাবা একটা মার অবদান কিন্তু কখনো ভোলা যায় না, বা কখনো সেই ঋণটা তুমি কোনোদিন শোধ করতে পারবে না। যে তুমি তোমার বাবা মার ঋণ শোধ করে দিবে সেটা কিন্তু পারবে না। আর বাবা মার উপরে কখনো কেউ হয় না। যে তোমার স্বামী আছে সেও কিন্তু তোমার বাবা মার উপরে হবে না, কারণ সেই স্বামীর জন্য তুমি জন্ম না, তুমি তোমার বাবার জন্য জন্ম। তুমি তোমার মায়ের জন্ম এই পৃথিবীর আলো দেখতে পেয়েছো, অন্ধকার থেকে আলো পেয়েছো, অনেক কিছু। একটা মায়ের অবদান আর একটা বাবার অবদান সব সময় অন্যরকম হয়। তো তোমাদের কথাটা আমার মানে বলতে এতটাই দ্বিধাবোধ হচ্ছে, তার একমাত্র কারণ তোমাদের মুখ থেকে এই কথাগুলো বেরিয়ে যায়, কিন্তু আমার মুখ থেকে না এই কথাগুলো সহজে বেরোয় না, এই কথাগুলো আমার মুখ থেকে আসে না, কারণ আমি সেরকম মানুষ না, আমি সেরকমভাবে কথা বলতে পারি না। তোমরা যেভাবে কথাগুলো আমাকে বলে ফেলো না, হুট করে তোমার মুখটা যা মুখ দিয়ে যাই এসে মানে এলো সেটাই বলে দাও, আমি পারি না সেটা বলতে, কারণ আমার মনের ভেতরে মানুষত্ব আছে, আমি চিন্তা ভাবনা করে কথা বলি। একটা মানুষ যদি খারাপও হয় তাকে আমি খারাপ বলবো, কিন্তু এই কথাগুলো আমি কোনো মানুষকে বলতে পারবো না। আমাকে কমেন্ট করে একজন বলেছো আমি নাকি আমার বাপের বাড়ির চাকর, বিয়ের পর বাপের বাড়িতে আমার বাবা মার চাকরানি হয়ে আছি। তো এই কথাটা তোমরা একবার ভেবে দেখো তো, কোনো মেয়ে কখনো তার বাবার বাড়ির চাকর হয়? আমি আমার মায়ের হাতে হাতে কাজ করে দিই, আমি আমার মায়ের হাতে হাতে এইটুকু কাজ করি, বেশি কাজ আমি করি না, তোমরা যতটুকুই দেখো ঠিক ততটুকুই কাজ আমি করি। এই ধরো রান্না, ঘর গোছানো, এতটুকু। একটা চাকর কিন্তু এর থেকে বেশি করে। প্রত্যেক দিনের রান্না আমি করি না, মাও রান্না করে, মাঝে মধ্যে মা জমিতে চলে গেলে আমিও করি। তোমরা হয়তো সুখের পায়রা, তোমরা সুখে আছো তো, মানে বড় বড় দালান কোঠাতে জন্ম হয়েছে, সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয়েছে, তোমরা এসব কাজকর্ম এসব তোমরা বুঝবে না। আর একটা কথায় আছে কি জানো, আমার মা আমাকে বেশিরভাগই বলে কামের আদর আছে চামের আদর নেই, মানে কাজের আদর আছে চামড়ার কিন্তু আদর নেই। তুমি সুন্দর, তোমার শরীর সুন্দর, তুমি ফর্সা, দেখতে খুব সুন্দর, তোমার শরীরের কখনো কেউ আদর করবে না। তুমি যদি একটা মানুষের মন জুগিয়ে কাজ করতে পারো, একটা মানুষের মনে সব সময় থাকতে পারো, তাহলে তুমি তার কাছে খুব সুন্দর। আমি বলি না যে আমি সুন্দর, আমি স্মার্ট, এটা সেটা, আমি না, আমি আমার মার সাথে হাতে হাতে কাজ করি। আমি যেখানেই যাই, যে আত্মীয়ের বাড়িতেই যাই, কোনো আত্মীয় বাড়িতে গিয়ে আমি বসে থাকতে পছন্দ করি না, কারণ আমার মা আমাকে সেই শিক্ষা দেয়নি যে আমি কোথাও গিয়ে বসে থাকবো, পায়ের উপরে পা তুলে বসে থাকবো, যে আমি তো আত্মীয় এসেছি, আমাকে তারা খাবার দেবে, আমি আমার থাল ফেলে চলে যাব, সেরকম শিক্ষা আমার বাবা মা দেয়নি। তো সেরকম শিক্ষা আমি পাইনি সেখান থেকে, আমার বাবা মার কাছ থেকে। কারা এই শিক্ষাগুলো পেয়েছে জানো? তোমরা। কারণ যে আমাকে কথাগুলো বলেছে তারা পেয়েছে শিক্ষাগুলো। আমি সবার উদ্দেশ্যে বলছি না, সবাই কথাগুলো খারাপ পেও না। আমাকে সে কমেন্টে বলেছে আমি যে বাবা মার চাকর, আমি আমার বাবা মার কাছে চাকরানির মতো আছি। কোনো বাবা মা কোনো তার মেয়েকে চাকরানির মতো রাখে না, সব সময় ভালোবাসে। তোমরা হয়তো মায়ের বাবার ভালোবাসাটা পাওনি, তোমরা হয়তো মা বাবাকে ছোটোবেলায় হারিয়ে ফেলেছো। মা বাবার ভালোবাসাগুলো তোমরা বুঝতে পারবে না, সেটা যে কতটা নিখুঁত হয়, কতটা ভালো হয় সেটা বুঝতে পারবো না। যে যেটা হারায় সে সেটা নিয়েই কিন্তু কথা বলে। তোমরা হয়তো মা বাবা হারিয়ে ফেলেছো, তাই তোমরা এই কথাগুলো বলো। আচ্ছা, তোমাদের মুখে কথাগুলো বাঁধে না? তোমরা যখন এই কথাগুলো বলো বাঁধে না তোমাদের মুখে? তোমরা মানুষ। আজ যে তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, তুমি যে কোনো কাজ, তোমার যে পায়ের জুতোটা আছে সেটা খুলেও তোমার মাকে দিয়ে দাও যে মা আমার পায়ের জুতোটা নোংরা হয়েছে ধুয়ে দাও, এরকমও করো? তোমাদের কথাবার্তা, তোমার কথাবার্তা, তোমার আচরণ দেখে এটাই মনে হয়, কারণ তুমি হচ্ছ কোটিপতি ঘরের মেয়ে, তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্ম দিয়েছো, তুমি তোমার বাপের বাড়ি এসে একটু কাজ করবে, তাতে তোমার মান সম্মান চলে যাবে। কিন্তু যে ছেলেটাকে তুমি বিয়ে করেছো সে তোমার বাপের বাড়ি, সে তোমার বাবার বাড়ি থেকে টাকা নেয়, সোনা দানা অনেক কিছু, গাড়ি লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, অনেক কিছু দেনা পাওনা নিয়ে তোমাকে বিয়ে করে। সে বাড়িতে কি তোমাকে গিয়ে সিংহাসনে রাখে? সেই কাজেই করতে হয় গিয়ে, কিন্তু সেই বাড়িতে গিয়ে সেই তোমার এই চাকরের মতোই কাজটা করতে হয়। কিন্তু সেটা যদি তোমার বাবা মার কাছে করো না, সেটার কোনো লজ্জা নেই। কারণ এই বাবা মা আমাকে জন্ম দিয়েছে, আমি আমার বাবা মার হাতে হাতে একটু কাজ করে দেব, একটু ভালোবাসবো, এটাই কিন্তু একটা মেয়ের সব থেকে বেশি। আর মা বাবা তার সন্তানকে কিন্তু দু সন্তানকে দুরকমভাবে দেখে না। এক একজন সন্তান যদি সন্তানের মতো হয় তাহলে কিন্তু সন্তানকে সেভাবেই দেখে। আর সন্তান যদি কুসন্তান হয় তাহলে কোনো মা বাবা তার কুসন্তানকে কিন্তু এভাবে দেখে না। কথায় বলে শুনেছ, কুসন্তান হতে পারে কিন্তু কুমাতা হয় না কখনো। তোমরা যে মানে মাঝে মাঝে এমন কমেন্টগুলো করো, মাঝে মাঝে ভাবি যে তোমরা কোন বংশের মানুষ, কোন জাতের মানুষ তোমরা। কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ কোনো মা বাবা তার মেয়েকে চাকর বানায় না বাড়ির। কাজ করতে ভালোবাসি, তোমাদের মতো পায়ের উপরে পা তুলে বসে থাকতে ভালোবাসি না। কাজ করি, কাজের মধ্যে শরীরটাকে রাখতে চাই, সবসময় ফিট থাকবে শরীরটা।
তারপরেও অনেকে বলো আমার মা নাকি আমাকে দিয়ে সব কাজ করায় বসে থাকে। এসে দেখে যাও, আমার মা যেভাবে জমিতে কাজ করে না, তোমার সাত জন্ম মানুষ পারবে না। তোমার যে সাত জন্মের মানুষগুলো চলে গেছে না, তারাও পারবে না আমার মায়ের মতো কাজ করতে। আমার মা একটা পুরুষ মানুষের মতো খাটতে পারে, শুধু হাল বাদ দিয়ে আমার মা জমিতে সব রকম কাজ করতে পারে। জমিতে কোদাল চালানো বলো, জমিতে ঘাড়ের মেশিন নিয়ে জমিতে ওষুধ দেওয়া বলো, জমিতে বীজ দেওয়া বলো, সার ছেটানো বলো, সব আমার মা করতে পারে। আমার মা যখন জমিতে চলে যায়, মায়ের যখন কষ্টগুলো আমি দেখি যে একটা মহিলা হয়ে কী কষ্ট। আমাদের পাড়ার মধ্যে জানো কোনো মহিলা এভাবে জমিতে গিয়ে কাজ করে না, কোনো মহিলা কিন্তু জমিতে যায় না, শুধু আমার মা যায়। কেন যায়? আমার বাবা একজন প্রতিবন্ধী মানুষ, পারে না। আর আমাদের সংসার এত উন্নত নয় যে আমরা সব সময় লেবার এনে বাড়িতে রাখবো, লেবার সব করবে, এত উন্নত নয়। মহিলাটা যখন জমিতে গিয়ে এভাবে রোদের মধ্যে খাটাখাটনি করে আসে না, রোদের মধ্যে যখন খুব কাজ করে না, যখন মুখটা কালো হয়ে বাড়িতে আসে, দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগে। তোমরা তোমাদের মা বাবাকে এত কষ্ট করতে দেখোনি, আমি দেখছি, আমি ছোটোর থেকে দেখছি। যখন আমি মাধ্যমিক দিই তখন থেকে দেখছি আমার মা কতটা কাজ করে। আমার মা একটা পুরুষকে হারিয়ে দেয় কাজ করে। এত রোদ, 43 ডিগ্রি 44 ডিগ্রি রোদ, এই রোদের মধ্যে একটা মহিলা সারাটা দিন জমিতে থাকে, সারাটা দিন আলু তোলা, ধান কাটা, ধান নাড়া সব করে, ভুট্টা তোলা সব করে। আর সেই মহিলাটার হাতে হাতে যদি আমি একটু কাজ করে দিই, তাহলে আমি বাড়ির চাকরানি হয়ে গেলাম না। তোমাদের কথাগুলো এতটা নিচ, এতটা খারাপ, সত্যি। কথাটা শুনে আমি শুধু ভাবলাম যে কোন বংশের মানুষ এটা। কারণ তোমাকে যে তোমার মা জন্ম দিয়েছে, তোমার মা তোমাকে ভালো সন্তান জন্ম দিতে পারেনি, কুসন্তান হিসেবে জন্ম দিয়েছে। আবার বলি, কুসন্তান হয়, কুমাতা হয় না। যেমন তুমি হয়েছো তোমার মার পেটের থেকে কুসন্তান। কারণ যে কোনো মানুষ তার মায়ের হাতে হাতে কাজ করে দিলেই সেটা হয়ে গেছে তার বাপের বাড়ির চাকর। বাপের বাড়িতে কাজ করতে লজ্জা নেই, ভালো। কিন্তু যে বাড়িতে তোমাকে নিয়ে যায় না, এত দেনা পাওনা টাকা পয়সা নিয়ে, সেখানে তোমাকে সোনার সিংহাসনে বসিয়ে রাখে না, সেখানে গিয়েও কাজ করতে হয়। সেখানে তুমি মন পাবে না, কিন্তু যতই কাজ করো মন পাবে না। মায়ের হাতে হাতে দুটো কাজ করে দাও, মা অনেক ভালোবাসবে, বুকে জড়িয়ে ধরবে। এটাই কিন্তু মায়ের ভালোবাসা, যেটা কোনোদিন হয়তো তুমি পাওনি।
তাই বলি একটু ভালো হও, কুসন্তানের মতো যে ব্যবহারগুলো করছো সেগুলো ছাড়ো।
চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগছে না, যেখানে বসেছিলাম সেখানে প্রচুর রোদও আসছিল, মোবাইলটা পুরো গরম হয়ে গেছিলো, তো সেখান থেকে চলে এসেছি এই জায়গাটার মধ্যে। জায়গাটা একটু ছায়া আছে, একটু রেস্ট নেই। আমিও বুঝছি জানো, একটা মা হওয়া কত জ্বালা, কতটা কষ্টের। এই যে পেটে ধরে আছি না, পেটের মধ্যে নড়াচড়া করছে, ঠিকমতো বসে খেতে পারা যায় না, ঠিকমতো একটা জায়গায় শান্তি মতো বসা যায় না, ঠিকমতো পেট ভরে খাওয়া যায় না, ঠিকমতো কাজ করা যায় না, ঠিকমতো দৌড়ঝাঁপ করা যায় না, সব কিন্তু একটা মাই সহ্য করে। সেরকম আমার মাও কিন্তু সহ্য করেছিল আমাকে যখন পেটে নিয়েছিল। কি বলবো তোমাদের, তোমাদের এই কথাগুলো বলে লাভ নেই, কারণ তোমরা তো তোমার মায়ের পেট থেকে জন্মই হওনি। হয়তো তোমাদেরকে কুড়িয়ে পেরেছে, নাহলে হয়তো তোমরা জারজ সন্তান। এই কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি। আমার সন্দেহ লাগে, তুমি কি সত্যি তোমার মায়ের পেট থেকে জন্ম হয়েছিলে গো? হওনি মনে হয়, কুড়িয়ে পাওয়া মানুষ। চলো এখানেই রাখছি ভিডিওটা, কিছু বলবো না আর, অনেক কথা বলেছি। যদি শিক্ষা হয়ে থাকে, যদি মানুষ হয়ে থাকো, তাহলে কথাগুলো তো তোমার সত্যি শরীরে লাগবে। আর যদি মানুষ হয়ে না থাকো, যদি পশু হয়ে থাকো, তাহলে হয়তো লাগবে না। এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগ নিয়ে কালকে তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব। ততক্ষণের মতো ভালো থেকো।